আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। গুঞ্জন উঠেছে, বাংলাদেশকে অন্যায়ভাবে টুর্নামেন্ট থেকে বাদ দেওয়ায় বিশ্বকাপ বয়কট করতে পারে সাবেক চ্যাম্পিয়নরা। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি সরাসরি ইঙ্গিত দিয়েছে, সরকার চাইলে টি-টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করতে পারে পাকিস্তান। শুধু চ্যাম্পিয়নই নয়, দল ঘোষণার পর পিসিবির হাই পারফরম্যান্স ডিরেক্টর এবং পুরুষ জাতীয় দলের নির্বাচক কমিটির সদস্য আকিব জাভেদও একই সুরে কথা বলেছেন। তার বক্তব্যকে অনেকেই সম্ভাব্য বয়কটের বিষয়ে এক ধরনের হুঁশিয়ারি হিসেবে দেখছেন। এমন পরিস্থিতির মধ্যেই পাকিস্তান ক্রিকেট নিয়ে নতুন খবর প্রকাশ করেছে দেশটির সংবাদ মাধ্যম জিও সুপার। প্রতিবেদনে বলা হয়েছে, টি-টোয়েন্টি বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটারদের নিয়ে রবিবার রাতেই বৈঠকে বসবেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। সূত্রের দাবি, বৈঠকে ক্রিকেটারদের সঙ্গে দলীয় কৌশল নিয়ে আলোচনা করার পাশাপাশি টুর্নামেন্ট ঘিরে ভবিষ্যৎ পরিকল্পনাও তুলে ধরবেন তিনি। এ খবর ছড়িয়ে পড়ার পর পাকিস্তানের ক্রীড়ামোদীদের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। কারণ এর আগে বাংলাদেশেও ক্রিকেটারদের নিয়ে শেষবারের মতো বৈঠক করেছিল। সেই বৈঠকে ক্রিকেটার, বোর্ড কর্মকর্তা ও ক্রীড়া উপদেষ্টাদের আলোচনার পরেই ভারতে গিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ না নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত জানায় বাংলাদেশ। পাকিস্তান ক্রিকেটেও কি তেমন কিছুই ঘটতে যাচ্ছে, তা নিয়েই জল্পনা কল্পনা চলছে। VOD Bangla news desk.